প্রিয় ভাই, আপনারা যারা স্টিকার কমেন্ট নিয়ে কথা বলেন কোনো লাইভে বা কোনো ভিডিওতে, যে কোনো কোথাও যদি কেউ স্টিকার কমেন্ট করে, আপনারা তাদেরকে নিষেধ করেন বারবার করে যে স্টিকার কমেন্ট দিচ্ছে কেন, ফেসবুকের গাইডলাইনের বাইরে, অথবা যে আপনারা আসলে নতুন কাজ করতে আসেন নাই, অনেক কিছুই বলেন। যাই হোক, তা আপনাদেরকে আমি প্রমাণ সহ আজকে দেখাবো যে স্টিকার কমেন্ট করলে কী হয়। আপনারা একটু স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখেন, দেখেন আপনাকে প্রমাণ সহ আমি দেখাবো। দেখেন স্টিকার কমেন্ট করলে কি হয়, স্টিকার কমেন্ট করা যাবে কি না, হ্যাঁ এই বিষয়টা একটু দেখে যান প্লিজ, একটু সময় নষ্ট করে হলেও দেখে যান। আমি আমার একটা পোস্টের মধ্যে যাচ্ছি, রিলসের মধ্যে, সেখানে আমার স্টিকার কমেন্ট করা আছে, আমি সেইখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে স্টিকার কমেন্ট করলে কি হয়। কমেন্ট স্টিকার কমেন্ট, আমার পোস্টের মধ্যে যা আপনাদেরকে দেখাচ্ছি যে স্টিকার কমেন্ট করলে কি হয়, স্টিকার কমেন্ট ফেসবুকে করা যায় কি না। স্টিকার এই ভিডিওটার মধ্যে আমি এখন যদি ঢুকি তাহলে দেখেন এখানে আমার ভিডিওটার মধ্যে ঢুকতে গেলে, আপনাদেরকে দেখাইতে গেলে আমাকে করতে হবে কি, এই দেখেন আপনারা একটু এই জায়গাটার মধ্যে ঢুকবেন, এই জায়গাটার মধ্যে ট্যাপ করলাম, ট্যাপ করার মধ্যে দেখেন আমাকে ভিতরে নিয়ে গেল। এখন ভিতরে যাওয়ার পর আমি যদি উপর পাকে একটু স্ক্রল করি, করতে করতে এখানে দেখেন এখন আমি এই তো আপনাদের এই সি অলের মধ্যে ঢুকবো। এখানে ঢুকলে আমার এখানে দেখেন 8টা ক্রাইটেরিয়ার মধ্যে 7টা আছে। হ্যাঁ, তো এই সি অলের মধ্যে যদি আমি এখন ঢুকি তাহলে আমাকে দেখাবে যে আমি কি কি করতে পারবো আর কি কি করতে পারবো না। দেখেন আপনাদেরকে একটু যদি দেখাই, একটু একটু লক্ষ্য করবেন প্রিয় ভাই, একটু স্ক্রিনটার দিকে লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করবেন স্ক্রিনটার দিকে। এই যে দেখেন শেয়ার ঠিক আছে, এটা ঠিক আছে, আবার আমার লেখা এটাও ঠিক আছে, হ্যাশট্যাগ এটাও ঠিক আছে। এই যে নিচেরটা দেখেন, এইটাতে একটু লক্ষ্য রাখেন প্রিয় ভাইয়েরা, এইটাতে একটু লক্ষ্য রাখেন। এখানে কি লেখছে নিচে দেখেন, adding sticker text or effect. তাহলে স্টিকার কমেন্ট যদি ব্যবহার নাই করা যায় তো ফেসবুক থাকে, তাহলে কি এখানে আমার এই টিক মার্কটা কি থাকতো? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যে বলেন অনেকে যে স্টিকার কমেন্ট করা যাবে না, কেন করা যাবে না? আমি তো সব সময় বলি স্টিকার কমেন্ট করলে কোনো সমস্যা নেই। তাই আজকে আপনাদেরকে প্রমাণ সহ আমি ভিডিওটা দিলাম। দেখেন আমার কি এখানে লেখা আছে স্টিকার কমেন্ট, হ্যাঁ, ট্যাক্স অর এফেক্ট সব ব্যবহার করা যাবে, এগুলা তিনটাই ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। ফেসবুক থাকে এটা গাইডলাইনের মধ্যে আছে। তাহলে আপনারা কেন আপনারা বলেন যে কেউ স্টিকার কমেন্ট করলে কয় স্টিকার কমেন্ট করা যাবে না, হ্যাঁ। তারপরে দেখেন এখানে আমার ভয়েস অরিজিনাল এটাও ঠিক আছে, তারপরে আমার 90 সেকেন্ড থেকে 15 সেকেন্ড এটাও ঠিক আছে, বুঝছেন? এইভাবে আপনারা একটু দেখেন। তারপরে দেখেন এখানে আবার এখানটাতে একটু লক্ষ্য রাখবেন প্রিয় ভাই, এইখানে দেখেন এই তো 720, এটাও ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে সমস্যা কোথায়? আপনারা যে বলেন লাইভে উঠে যে স্টিকার কমেন্ট করেন না, করেন না, করলে সমস্যা, হ্যান ত্যান, এইগুলা কে বোঝায়, কে বলে? তারপরে এখানে দেখেন, এখানে আমি আরও একটা জিনিস করতে পারবো। আমি যদি চাই এইখান থেকে এই যে গ্রুপ, আমি একটা গ্রুপে শেয়ার দিতে পারবো। গ্রুপে শেয়ার দিলে আমার এখানে 8টা ক্রাইটেরিয়া এখানে পূরণ হবে, কিন্তু এটা কেউ আমরা দেই না, এটা আমরা কেউ দেই না, ঠিক আছে? এটাও আমরা দিতে পারবো। তো যাই হোক প্রিয় ভাইরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দয়া করে, কারো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে টাইমলাইনে রাখে দিবেন, অবশ্যই ভুলবেন না। আর যদি না পান অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।